হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Dona lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে হলো হোলি পূর্ণিমা। সবাইকে জানাই হোলি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ কিছু হবে বাড়িতে পুজো, নারায়ণ পুজো হবে, যেহেতু পূর্ণিমা, প্রত্যেক মাসেই পুজো হয়, আজকেও পুজো হবে। আর সকালবেলায় দেখো ডোনার পাপা নিয়ে এসেছিলো ফুলগুলো। এখন বাজে সকাল 10টা। তো ফুলগুলো একদম নেতিয়ে পড়েছিল, তো একটু জল দিয়ে গ্লাসের মধ্যে ফুলগুলো দিয়ে রেখেছি। দেখো একটুখানি সতেজ হয়ে উঠেছে, একটু একটুখানি করে ফুলগুলো দেখছি একটু ঠিক আছে। তো 11:30টার সময় তো পূর্ণিমা লেগে যাবে, তারপরে বাড়িতে পুজো হবে। আর আজকে রাত্রেবেলায় হবে ন্যাড়া পোড়া। তো যারা যারা দেখতে চাও অবশ্যই আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলটিতে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম না আর পুজোটা। তো বাবুন এসে পুজো করে দিয়ে চলে গেছে। এখন বাজে প্রায় 12:30। তো আজকে তো যেহেতু রাধাকৃষ্ণর খেলার দিন, আর ওই কারণে সব রাধাকৃষ্ণ আছে। দেখো ছোটো ছোটো রাধাকৃষ্ণ আছে, আর নারায়ণ, যেহেতু পূর্ণিমা পুজোর নারায়ণ আছে, আর আমাদের গোপাল ননিচোরা, তারপরে আছে নন্দগোপাল সবচেয়ে ছোট আছে ঢোলক গোপাল, আর আছে কার্তিক, কার্তিক সোনা আছে। কার্তিককেও রেখেছি কারণ ও তো একা একা থাকবে, ওই জন্য নিয়ে চলে এসেছিলাম একসাথে। আর আরেকজন আছে, আর ওর নাম হলো নন্দ। তো নন্দ আছে, অনেকেই আছে, করুণা সাগর আছে। তো সবাই মিলে বসে এখন রং খেলছে। দেখো খুব সুন্দর রং খেলে নিয়েছে। আর আমি বাজার থেকে কালকে ওদের জন্য নিয়ে এসেছিলাম একটা রঙের বালতি, ছোট ছোট যে পাওয়া যায় রঙের বালতি ঠাকুরের নিয়ে এসেছিলাম, আর পিচকারি নিয়ে এসেছিলাম।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হাততালি দাও, হাততালি দাও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নমো করো, নমো।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাতাসা নিবে, বাতাসা দিও, বাতাসা বাতাসা। ওই দেখো ফট করে দৌড়ে নিয়ে নিবে। হ্যাঁ দৌড়াবে।
পরিচর যাহা হইতে বিঘ্ন নাম অবিষ্ট তাদের স্মরণ করে ভক্তে গণে।
উঠা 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 উঠা, যাও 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 যাও। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর বাড়িতে পূর্ণিমা যেহেতু পুজো ছিল ওই কারণে একটু নাম কীর্তন হলো। তারপরে আমরা চলে এসেছি এখন ন্যাড়াপোড়ার ওখানে। তো একটা কাকু ছিল, খুব সুন্দর সাজিয়ে রেখেছিল, আর সর্দি এখন একটু ধূপ দেখিয়ে দিচ্ছে। আর একটা মামা আছে, ওই মামাটা ন্যাড়াটাকে পোড়াবে। তো ওই জন্যই আমরা একটু দাঁড়িয়ে আছি, যেহেতু আবিরও দেওয়া হচ্ছে। আর তো তোমরা দেখতে থাকো।
একদম ঠিক আছে। এবার একটা ফটো তুলে।
এ বমটা লাগা, বমটা লাগালে ফুটে দেওয়ার দিকে বমটাই।
ধরে রাখ আমার হাতে। আরে বল রে, গানটা তো কর। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। হরি বল। দুটো কাগজ টাগজ দিতে পারো। বৃহস্পতিবার পূর্ণিমা, পুরা ভরা পূর্ণিমাটা।
কাগজ লাগবে।
তুই বোম কোথায় দিছিস?
বোম ভেতরে আছে।
বোম আছে ভিতরে।
পাতা মাথা ছিঁচড়ে দিবে, আগুন লাগবে না।
দাঁড়া, লাগবে
না না, বোমটার কথা।
বোমে কি আগুন লাগবে?
ফুটবে এবার দেখো সবাই, ন্যাড়া পুড়ছে কিরকম। ওর ঘাটটা রয়ে গেছে পিসি জলের ঘরের দিকে দেখছে।
যাচ্ছে দেখ খালি।
আগুনটা দেখ উঠছে দেখ, নিম গাছটা ঝলসে দিবে পুরো। আরে হাঁড়ির ভিতরে একটা বোম রেখেছো? হ্যাঁ সেটাই। বাবা তো আমাকে প্রচুর ভয় লাগে। নিম গাছটা পুরো।
আহা, দাঁড়া পুরা।
তো আমাদের ন্যাড়া পোড়া কমপ্লিট হয়ে গেছে। আর কাদের কাদের ওখানে ন্যাড়া পোড়া হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা এখন প্রসাদ নিয়ে নিয়েছি, একটা করে লাড্ডু নিয়ে নিয়েছি। আর মামি 3-4টা লাড্ডু হাতে ধরে নিয়ে দাঁড়িয়েছিল, ওই জন্য আমরা হাসাহাসি করছিলাম। তো কেমন লেগেছে তোমাদের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ব্লগটা দেখার জন্য অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।